আমাদের খাট শুরু কত থেকে? 20,000 টাকায়।
20,000 টাকা মাত্র।
20,000 টাকায় খাট পেয়ে যাবেন। বিয়ের প্যাকেজ বললাম 80,000 টাকায়। একটা 1.5 ইঞ্চি খাট পাবেন, একটা দুপাল্লা আলমারি পাবেন, একটা বেক সাইড টেবিল পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন। শকুন্তলার কাঠনটা দেখেছেন, মুখটা দেখেছেন?
দেখো দেখো, তার
শকুন্তলা তো শকুন্তলা, বিভিন্ন জায়গায় দেখবেন হনুমানের মতন মুখ হয়ে যায়, কিন্তু মা ভবতে আসবেন একদম শকুন্তলা অরিজিনাল একদম।
একদমই তাই। মানে আর্ট
মানে ডিজাইন গুলো আর কালার কম্বিনেশন গুলো দেখবেন, মানে আপনি মনে আর ঘোরাতে পারবেন না যে কোথায় কি করব।
দেখো শুধু,
ওই এক এক জায়গায় লাল, নীল, সবুজ, হলুদ ওইসব না, একটা কালার কম্বিনেশন গুলো একটা আলাদা, একটা আর্টই আলাদা।
একদম দাদা, মানে ক্লাসিক ব্যাপার আছে, বিকল্প নেই সত্যি,
না, যত রাখবেন তত মূল্য, সেগুন কাঠ যত রাখবেন তত মূল্য।
তত মূল্য।
হ্যান ত্যান তাদের অ্যাড দেওয়ার জন্য নায়ক নায়িকা আনতে হচ্ছে মালটা চালানোর জন্য। ওই নায়ক নায়িকা কিন্তু ওই মাল ব্যবহার করে না, তারা ব্যবহার করে মা ভবতরণীর মাল, সেগুন কাঠের মাল তারা ব্যবহার করে, তারা কিন্তু ওই মাল ব্যবহার করে।
দেখো,
তারা জানে তো ওই মাল নিলেই বাড়িতে আরশোলা ওই পোকা হবে। টিচার সব নিয়ে যান, মেয়ের বিয়ে মিটিয়ে দেন, মেয়ের বিয়ের পর পয়সা দেবে, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল। আসবেন খালি হাতে, কিচ্ছু না, কি কি মাল লাগবে লিস্ট নিয়ে আসবেন, আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসবেন, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল।
নমস্কার দাদা, অন পাবলিক ডিমান্ড আজ আবার চলে এলাম তোমার দোকানে মা ভবতারিণী ফার্নিচার সেগুন বাগানে, যেখানে কিন্তু এত হিউজ স্টক আছে যে মানে দর্শক বারবার দেখতে চায়, জানতে চায় যে কি নতুন কালেকশন, কি নতুন অফার নিয়ে তোমরা আবার চলে এসছো।
নমস্কার। একদম একদম কাস্টমার জেনে গেছে যে সেগুন কাঠের মাল কিনতে গেলে মা ভবতে যেতে হবে।
একদম
কেন মা ভবতে মানেই সেগুন, অন্য কোনো জায়গায় যেতে হবে না।
একদমই তাই,
মা ভবতে মানেই সেগুন, আর মা ভবতরণী মানে গ্যারান্টি।
আসল শিল্পী সেগুন। একদম,
কাঠে লাইফ টাইম, পিউ পালিশে 12 বছর। একদম। এই আপনার দেখাচ্ছি একটা পিউ পালিশে খাট দেখতে পাচ্ছেন, পুরো 1.5 ইঞ্চির মতন একদম।
হ্যাঁ দেখো,
এই ধরনের খাট আপনি গালা পালিশে নেবেন মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা বস খাট পেয়ে যাবেন এই ধরনের গালা পালিশের খাট।
তো একদম,
আপনি এটা যখন পিউ পালিশ করা আছে, এই ধরনের পিউ পালিশ নেবেন 50,000 টাকা, মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন এই ধরনের পিউ পালিশের খাট।
হ্যাঁ 50,000 টাকা।
ভ্যারাইটিস রকম মডেল আছে, ভ্যারাইটিস রকম।
দেখো
এখানে একটা আছে দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস এভরিথিং। এখানে একটা আছে দেখতে পাচ্ছেন, আরো আছে ভ্যারাইটিস রকমের একদম।
মানে কালেকশন তো বিশাল কালেকশন।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের শকুন্তলা রয়েছে, একদম সে বিখ্যাত শকুন্তলা।
শকুন্তলা খাসে বিখ্যাত মা ভবতারিণী।
শকুন্তলার কাঠনটা দেখেছেন, মুখটা দেখেছেন?
দেখো দেখো, দারুণ,
শকুন্তলা তো শকুন্তলা, বিভিন্ন জায়গায় দেখবেন হনুমানের মতন মুখ হয়ে যায়, কিন্তু মা ভবতে আসবেন একদম শকুন্তলা অরিজিনাল একদম।
একদমই তাই। মানে আর্টিস্টিক ব্যাপারটা ফাটাফাটি পুরো।
কালার কম্বিনেশন করা ঠরা একদম বেটার, মানে আপনি যেটা ভেবে আসবেন মনে মনে এখানে রেডি পেয়ে যাবেন একদম।
দেখো, একদমই তাই।
আর মা ভবতারিণী পিউ পালিশ আপনারা আগে প্রচুর ভিডিওতে দেখেছেন, এই ভিডিওতেও দেখেছেন।
হ্যাঁ,
জল, শ্যাম্পু, কলিন ওয়াশ করা যায়, কোনো ব্যাপার না, এভেলেবেল একদম একদম।
আপনি নিজের হাতে করে দেখিয়েছেন এবং সেটা দর্শক খুব পছন্দ করেছে।
আর একদম প্রচুর এসছে দর্শক দেখিয়েছে, সেইটাকে রিপিট করে অনেকে চেষ্টা করছে কিন্তু পারছে না, কারণ মা ভবতী ছাড়া পিউ পালিশে কেউ নেই একদম।
একদমই অরিজিনাল, একদম।
আর একটা মা ভবতারিণী এনেছে মাত্র 20,000 টাকায় খাট, মাত্র 20,000 টাকায় সেগুন কাঠের খাট।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা
অনেক ছেলে মেয়েরা বাইরে পড়াশুনো করে, অনেকে আছে কাজের সোর্সে বাইরে থাকে, তাদের মা বাবাদের চিন্তা হতে পারে ছেলে মেয়েটা শীতে নিচে শোবে, মা বাবা নিয়ে আছে মাত্র 20,000 টাকায় খাট। এই দেখুন দিয়ে দেবো।
দেখো,
মাত্র 20,000 টাকায় খাট, সেগুন কাঠের একদম ডিজাইন করা, মাত্র 20,000 টাকায় খাট, একদম 20,000 টাকায় খাট দিয়ে দেবো।
মানে দাদা আজকের বাজারে এরকম দেখো,
এরকম খাট পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
ভাবা যাচ্ছে না, দেখো শুধু।
আর আপনাদের যে এতক্ষণ বললাম যে 40,000 টাকা থেকে আমাদের শুরু বক্স খাট, এই যে দেখতে পাচ্ছেন গালাপালিশ, এভরিথিং যেরকম নেবেন গালাপালিশে গড়ে 40,000।
হ্যাঁ দেখো
যেই ডিজাইন নেবেন, যেই ডিজাইন চাইবেন গড়ে 40,000।
দাদা, ভাবাই যাচ্ছে না
এভরিথিং যেরকম চাইবেন, সিম্পল ডিজাইন যেরকম চাইবেন, আপনি যেরকম মনে মনে ভাববেন এখানে এসে রেডি পেয়ে যাবেন। যা নেবেন পরে 40,000 টাকা গালা পালিশের খাট।
একদম।
আপনি পিউ, এইগুলোতেই পিউ পালিশ হয়ে যাবে। যেখানে এখানে রয়েছে ভ্যারাইটিস রকমের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পিউ পালিশের করা রয়েছে, কালার কম্বিনেশন।
দেখো
এই যে এক এখানে একটা আছে। আপনি যদি মনে করেন যে না এইগুলো পিউ পালিশ নেবো না গালা পালিশ নেবো, সেটাও হয়ে যাবে একদম যেরকম চাইবেন।
আচ্ছা, যে পালিশ অন ডিমান্ড আর কি সেটাই করে।
এই একটা আছে, যেরকম আপনি যদি মনে করেন যেগুলো লাইট নাইনের ডিপ নেবো হয়ে যাবে, যেরকম আপনি চাইবেন সেরকম পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পয়সা আপনার, ডিসিশন আপনার, কিন্তু একটাই কথা, যেটাই নেবেন সেগুন কাঠ হবে, সেগুন কাঠ ছাড়া কিচ্ছু পাবেন না।
মানে একদম 100% সিপি সেগুন।
এখানে চেয়ার গুলো দেখতে পাচ্ছেন, একদম ডাইনিং টেবিলের চেয়ার গুলো দেখতে পাচ্ছেন, সুন্দর ভ্যারাইটি সকল মডেল, 1 ইঞ্চি কাঠের টপ দেওয়া রয়েছে।
এই দেখো
এরকম ধরনের চেয়ার আমাদের গালা পালিশে শুরু হচ্ছে 4,000 টাকা থেকে, মাত্র 4,000 টাকা থেকে গালা পালিশের শুরু।
মাত্র 4000 টাকা। আচ্ছা
এইবারে আপনি দেখতে পারবেন এখানে এলে, এখানে আসুন দেখাচ্ছি কিছু আপনাকে।
হ্যাঁ
এখানে আমাদের কিছু চেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে চেয়ার গুলো দেখতে পাচ্ছেন, কিছু অ্যান্টিক টাইপের চেয়ার, একদম সুন্দর ডিজাইন করা চেয়ার আছে।
আচ্ছা, দেখো
এই ধরনের চেয়ার গালা পালিশে পেয়ে যাবেন 4,000 টাকায়, পিউ পালিশে নেবেন 6,000 টাকায় পেয়ে যাবেন, 6,000 টাকা।
দেখো মাত্র 4000, পিউ পালিশে 6000।
আমাদের ডাইনিং টেবিল শুরু হচ্ছে 32,000 টাকা থেকে।
আচ্ছা
এই যে এই ধরনের দেখছেন, এটা পিউ পালিশ করা আছে, এইটা আপনি 4টে চেয়ার দিয়ে নেবেন 40,000 টাকা হয়ে যাবে।
ওয়াও, আচ্ছা
আপনি গালা পালিশে নেবেন 32 হয়ে যাবে।
দাদা পুরো বলেই দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে দেখো
একদম দাম বলে দিচ্ছি যাতে সব দোকানদাররা শোনে, কাস্টমার না দোকানদাররা শোনে।
একদম।
দম থাকলে পাঙ্গা নেবে আমার সাথে, চ্যালেঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন এইটা 32,000 টাকা 4 সিটার, একদম গালা পালিশে।
হ্যাঁ দেখো
পিউ পালিশে নেবেন 40,000 টাকা দিয়ে দেবো। আর মা ভবতারিণী মানে পিউ পালিশ সেরা, সেটা বলতে হবে না কাউকে।
অবশ্যই দাদা, সেটা তো জনতা জানেই।
একদম আপনি ছোট জায়গা গোলের মধ্যে নেবেন হয়ে যাবে, এই যে গোলের মধ্যে হয়ে যাবে অ্যান্টিক টাইপের।
দেখো
এরকম নেবেন ওয়ার্ল্ড কাপ, এরকম ওয়ার্ল্ড কাপ হয়ে যাবে।
বাহ,
যেরকম আপনি চাইবেন একদম মনে আকাঙ্ক্ষা করে আসবেন, মা বইতে আসবেন, সবটা দেখানো সম্ভব না। যেটা দেখছেন টেলাপ দেখছেন, পিকচার দেখতে গেলে শোরুমে আসতে হবে।
অবশ্যই ভিজিট করো তোমরা।
কোথায় আসবেন? দমদম নাগের বাজার, সাতগাছি বাস স্ট্যান্ড। এছাড়াও তো স্ক্রিনে ফোন নম্বর আছে। এখানে দেখতে পাচ্ছেন টি টেবিল গুলো রয়েছে।
দেখো
এই ধরনের টি টেবিল আমাদের শুরু হচ্ছে 6,000 টাকা থেকে।
6000 থেকে। ওকে
পিউ পালিশে নেবেন 7,000 হয়ে যাবে।
দেখো
দেখতে পাচ্ছেন টি টেবিল গুলো লাইন দিয়ে সব সাজানো আছে এত সুন্দর করে।
বাহ,
যেরকম নেবেন আপনি, যেরকম মনে মনে চাইবেন সেরকম পেয়ে যাবেন রেডি, একদম অন the ready পেয়ে যাবেন।
একদম দাদা।
শুধু আপনাকে আসতে হবে দমদম নাগের বাজার সাতগাছি বাস স্ট্যান্ডে। আর এছাড়াও ফোন নম্বর আছে, আসবেন, যেটা চাইবেন এভরিথিং সেটাই পেয়ে যাবেন। আর আমাদের কাছে কোনো ফ্রি কিছু পাবেন না, কোনো বোর্ডের মাল, কোনো উই পোকা ধরা, বাড়িতে আরশোলা উই পোকার বাসা ধরবে এমন কোনো মাল পাবেন না।
আর আমাদের দোকান করতে গেলে বা অ্যাড দিতে গেলে আমার কাস্টমারই হচ্ছে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কোনো নায়ক নায়িকা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর লাগে না, আমাদের কাস্টমারই হচ্ছে মা ভবতারিণীর ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
একদমই।
যার জন্য দেখুন আগের বছরের টার্গেটটা আপনারা শুনেছেন, 8 মাসে কমপ্লিট করেছি।
হ্যাঁ,
এই বছরের নতুন টার্গেট এসছে, দেখতে পাচ্ছেন নতুন টার্গেট।
দেখো,
এটা অনেক দোকানদাররা হয়তো ঘুমাবে না 5 বছর। সম্ভব, এটা সম্ভব মা ভবতারিণীর দ্বারা। এই টার্গেটটা কমপ্লিট করবো এবছরও 8 মাসের মধ্যে, একদম কাস্টমারের জন্যই বলছি 8 মাসের মধ্যে কমপ্লিট করব।
মানে জনতার ভালোবাসা নিশ্চয়ই হবে। একদম।
এই শনিবার আর রোববারে সব 56টা বিল করেছি দুদিনে। এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল গুলো রয়েছে, ভ্যারাইটিস রকমের ড্রেসিং টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন।
দেখো
আমাদের ড্রেসিং টেবিল শুরু হচ্ছে 12,000 টাকা থেকে, মাত্র 12,000 টাকা থেকে ড্রেসিং টেবিল শুরু। পিউ পালিশ, গালা পালিশ, যেরকম সাইজ চাইবেন, যেরকম চাইবেন সেরকম পাবেন, সেরকম দাম। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আলমারিগুলো, 2 door, 3 door, 4 door, 5 door, 6 door, যেরকম নেবেন, যেরকম খাট নেবেন সেরকম পেয়ে যাবেন।
দেখো, পর পর
আমাদের আলমারি শুরু 35,000 টাকা থেকে।
মাত্র
ওপরে রয়েছে বেক সাইড টেবিলগুলো, যেগুলো বেডের সামনে থাকে, 6,000 টাকা থেকে শুরু, একদম 6,000 টাকা থেকে শুরু।
একদম। দেখো,
আর আমাদের বিয়ের প্যাকেজ তো আপনারা আগেও শুনেছেন, এখনো জানেন, আমাদের বিয়ের প্যাকেজ একই রেখেছি, মাত্র 80,000 টাকায়।
আচ্ছা আরেকবার। আচ্ছা,
একটা 1.5 ইঞ্চি খাট পাবেন, একটা 22 ইঞ্চি ড্রেসিং টেবিল পাবেন, একটা দুপাল্লা আলমারি পাবেন, একটা বেক সাইড টেবিল পাবেন, পুরোটাই গালা পালিশে হবে, পুরোটাই সেগুন কাঠের হবে, মাত্র 80,000 টাকায়। 80,000 টাকায় বিয়ের প্যাকেজ রেখেছি। আর অল্প বয়সী ছেলে মেয়েরা যারা বাইরে থাকে পড়াশোনা, তাদের চিন্তা করে 20,000 টাকায় খাট এনেছি।
ভাবা যাচ্ছে না।
ভাবা যাচ্ছে নাকি আমরাই ফার্স্ট এই দাম বলি, যেটা অ্যাডে আমাদের দেখা দেখি সবাই দাম বলা শুরু করেছে, দাম কমে গেছে। আমরা চাই কাস্টমার সুবিধা নিক, কাস্টমার সুবিধা নিক।
একদমই তাই, একদমই
আমাদের দাম শুনে দাম কমানো ভালো লাগছে, কাস্টমার সুবিধা নিক, এটাই আমাদের চাই। আমাদের ফ্রি কিচ্ছু নেই, আছে দুটো জিনিস, একটা হচ্ছে কাঠের লাইফ টাইম গ্যারান্টি, আর সেগুন কাঠ লাইফ টাইম বলার কি আছে।
অবশ্যই।
আর এদিকে হচ্ছে আপনার পালিশে 12 বছর গ্যারান্টি, পিউ পালিশে।
এরকম কে দেয় সত্যি এই মার্কেটে ভাবা যাচ্ছে না।
একদম কেউ দেবে না, মা ভবতী ছাড়া কেউ দেবে না। ফার্নিচার জগতে একটাই দোকান, মা ভবতারিণী।
অবশ্যই দাদা,
এতক্ষণ দেখলেন মা ভবতারিণী সেগুন বাগিচা, এইবার নিয়ে যাচ্ছি মা ভবতারিণী সেগুন বাগানে। এতক্ষণ দেখলেন মা ভবতারিণী সেগুন বাগিচাতে, এবার এলাম মা ভবতারিণী সেগুন বাগানে।
সেগুন বাগান।
এখানে যখন এতক্ষণ বলছিলাম না যে গালা পালিশ পিউ পালিশ মধ্যে তফাৎ, এই দেখুন 2 ইঞ্চি শকুন্তলা, এতক্ষণ দেখলেন পিউ পালিশ, এবার এটা গালা পালিশ।
হ্যাঁ, আচ্ছা
এই ধরনের গালা পালিশে নেবেন 60,000 টাকা দিয়ে দেবো, একদম 60,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ডিজাইনটা দারুণ দাদা।
দেখতে পাচ্ছেন একদম পিউ পালিশের করা থাকলে 70,000, এটা গালা পালিশে আছে 60,000-এ পেয়ে যাবেন গালা পালিশে।
দেখো, আচ্ছা,
আবার এখানে দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি গুলো আছে পিউ পালিশের মধ্যে আছে, এগুলো 52 ইঞ্চি হাইট আছে, এগুলো পুরোটাই পিউ পালিশ।
হ্যাঁ, আচ্ছা,
সামনে যেরকম গ্লোসি দেখছেন, পেছনে দেখছেন সেম গ্লোসি, একদম সেম মডেল সেম গ্লোসি।
পেছনেও দেখো।
এই ধরনের গুলো পেয়ে যাবেন 70,000 টাকায়।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, একদম মানে যেরকম আপনি চাইবেন সেরকম পেয়ে যাবেন।
বাহ
এখানে একটা ডিজাইন আছে 2 ইঞ্চির মধ্যে, এখানে একটা দেখতে পাচ্ছেন আছে 2 ইঞ্চির মধ্যে ডিজাইন।
বাহ,
এই ধরনের ডিজাইন আপনি পেয়ে যাবেন। পিউ পালিশে নেবেন 70,000 টাকায়, আর এরকম গালা পালিশে নেবেন পেয়ে যাবেন 60,000 টাকায়।
60,000 টাকা।
এখানে দেখতে পাচ্ছেন একটা রয়েছে 2 ইঞ্চির মধ্যে, একদম মানে ডিজাইন গুলো আর কালার কম্বিনেশন গুলো দেখবেন, মানে আপনি মনে আর ঘোরাতে পারবেন না যে কোথায় কি করব।
আচ্ছা দেখো শুধু,
ওই এক এক জায়গায় লাল নীল সবুজ হলুদ ওইসব না, একটা কালার কম্বিনেশন গুলো একটা আলাদা, একটা আর্টই আলাদা, ক্লাসিক একটা আর্টের ব্যাপার।
একদম দাদা, মানে ক্লাস ব্যাপার আছে, ক্লাস আছে একটা দারুণ।
এই দেখতে পাচ্ছেন, মানে যেখানে যেরকম লাগে আপনি মনে মনে ভাবছেন সেটা রেডি করে রেখেছি আমরা, একদম যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন মা ভবতরীতে।
একদম,
এখানে দেখতে পাচ্ছেন সেম খাটটা দেখছেন পিউ পালিশে রয়েছে একদম 70,000 টাকায়, সেম খাট 60,000 টাকায়।
হ্যাঁ একদম।
দেখুন গালা পালিশে সেম জিনিস, গালা পালিশে 60,000 টাকায়, একদম সেম জিনিস, 70,000 পিউ পালিশ, গালা পালিশ 60,000, সেম জিনিস একদম।
এই দেখো, বাহ, 60,000 টাকা।
আর এখানে তো 1.5 ইঞ্চি খাট আছে, যেগুলো আপনাদের বলি পিউ পালিশে 50,000, গালা পালিশে 40,000, এভরিথিং যেরকম নেবেন একদম।
একদম।
এখানে দেখতে পাচ্ছেন সোফা কামবেড গুলো রয়েছে, সোফা কামবেড আমাদের শুরু 32,000 টাকা থেকে, একদম 32,000 টাকা থেকে।
দেখো দেখো, মাত্র 32,000 টাকা থেকে শুরু।
এর পেছনে পুরো সলিড কাঠ একদম ডিজাইন করা, একদম সলিড কাঠের ওপরে ডিজাইন করা রয়েছে।
দেখো পুরো সলিড কাঠ আছে।
আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। আপনি যদি এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছেন, মানে কালার কম্বিনেশন গুলো দেখুন, কাপড়ের সাথে তার বডি কালার কম্বিনেশন এগুলো সব মানে রেডি থাকে।
একদম দাদা, হ্যাঁ একদম রেডিমেড জিনিস।
আর সবচেয়ে আপনি যদি মনে করেন এই ফেব্রিকটা তো আমার পছন্দ নয়, ফেব্রিকটা আমি চেঞ্জ করবো, হয়ে যাবে, কাস্টমাইজ করা যাবে, স্যাম্পেল আছে দিয়ে করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে দেওয়া যায়। ওকে, আচ্ছা
এই যে আলমারিগুলো দেখতে পাচ্ছেন এখানে ময়ূর, এই যে ময়ূর আলমারি রয়েছে, 2 পাল্লা 3 পাল্লা 4 পাল্লা যেরকম নেবেন।
দেখো, হ্যাঁ
এখানে রয়েছে গদি ডিজাইন রয়েছে, এখানে রয়েছে মহারাজ রয়েছে, এখানে রয়েছে চাটাই রয়েছে, মানে এভরিথিং যেরকম আপনি চাইবেন সেরকম আপনি পেয়ে যাবেন একদম মা ভবিতে।
দেখো মহারাজ, বাহ, আচ্ছা একদম।
দমদম নাগের বাজার সাতগাছি বাস স্ট্যান্ড চলে আসবেন খালি হাতে, কিচ্ছু না, কি কি মাল লাগবে লিস্ট নিয়ে আসবেন, আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসবেন, Bajaj finance available, Bajaj finance available একদম কোনো সমস্যা নেই, জিরো ডাউন পেমেন্টে বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আরে বাহ, তাহলে তো কোনো সমস্যাই নেই তাহলে।
শুধু কি কি লাগবে চলে আসবেন।
হ্যাঁ
এখানে দেখতে পারেন এই যে আপনাকে বললাম না এতক্ষণ 20,000 টাকায় খাট, ওখানে তো একটা দেখালাম ডিজাইন, একটা ডিজাইন 20,000 টাকায়, 20,000 টাকায় খাট।
হ্যাঁ দেখো দারুণ,
মা ভবতারিণী বার করেছে 20,000 টাকায় সেগুন কাঠের খাট, একদম 20,000 টাকায় খাট, একদম মুঠো, মানে আমাদের দোকান থেকে মাল কিনে নিয়ে গিয়ে বিক্রি হচ্ছে একদম, তারা আবার অ্যাড করছে, খুব ভালো জিনিস দাদা, একদম খুব ভালো লাগছে।
ফাটাফাটি দাদা। আর সবার হাতের মুঠোয় আসল শিল্পী সেগুন যাতে আসে। আচ্ছা একদম দাদা,
এখানে দেখতে পাচ্ছেন 2 ইঞ্চির মধ্যে গালা পালিশে রয়েছে।
দেখো
আমাদের রেট নিয়ে বলতে হবে না, আমাদের রেট একদম কম, একদম কম রেট, একদম মানে আপনি কাস্টমার যেরকম আপনি চান সেরকম রেটে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে মাল নিয়ে গিয়ে বিক্রি করছে, অ্যাড করছে, আবার দেখাচ্ছে, খুব ভালো লাগছে। আমাদের নিয়ে চিন্তা ভাবনা করে মা বাবা নিয়ে আরো ওপরে যাক, আমরা এটা চাই যে কাস্টমার আমাদের সাথে আছে, দোকানদারও আমাদের সাথে আছে।
একদমই,
আমি তো চ্যালেঞ্জ দিলাম 20,000 টাকায় খাট, কোনো দোকানদার আছে চ্যালেঞ্জ দেবে আমার সাথে?
একদমই তাই,
পারবে, দম আছে, দেখে নেবো তাকে যে কি করে দিতে পারে, আমি দেবো 20,000 টাকায় খাট, একদম যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন
একদমই দাদা। এবং আপনাদের জন্য সত্যি সবার হাতের মুঠোয় কিন্তু আসল শিল্পী সেগুলো ফার্নিচার।
একদম। কাস্টমার তো সুবিধা হয়ে গেছে, আগে কাস্টমারকে মুরগি বানানো হতো, এখন সেটা মা ভবতারিণী আর দিচ্ছে না তাদের করতে।
একদমই দাদা,
একদম মা ভবতারিণী বলেছে তো কোনো গিফট দেবে না, কোনো ফ্রি দেবে না, কোনো অফার দেবে না, মাল পাবেন জেনুইন।
একদম দাদা।
সেগুন কাঠের মাল, কাঠের লাইফ টাইম, পালিশে 12 বছর। এবার আপনাদের নানান প্রশ্ন হতে পারে, দাদা আমরা বিভিন্ন জায়গা থেকে আসি, বিভিন্ন দূর থেকে আসি, যাবো যে কিছু পাবো তো, সার্ভিস টার্ভিস সমস্যা হতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ
আপনার জায়গা আমি থাকলে একই প্রশ্ন, তার জন্য সমস্যার সমাধান আছে আমাদের এখানে।
হ্যাঁ,
আপনার সেলস ম্যানেজারের নম্বর আছে, সেলস ম্যানেজারের নম্বর আছে, কোনো প্রশ্ন থাকলে এখানে করতে পারেন।
এই দেখো। হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও আপনার ডেলিভারিতে প্রবলেম হচ্ছে, মনে করছেন ডেলিভারি আসছে না, 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা হয়ে গেছে, আপনার ডেলিভারি ম্যানের নম্বর আছে, আপনি ডেলিভারি ম্যানের সাথে যোগাযোগ করবেন, আপনার সমস্যার সমাধান।
হ্যাঁ, আচ্ছা, ওকে, একদম,
এবার কাজ করতে গেলে ভুল হতে পারে, মাল ভুল যেতে পারে, মাল ভুল হতে পারে, প্রচুর মাল যায়, বুঝতে পারছেন সবাই মানুষ, সেই ভুলেরও সমাধান আছে।
হ্যাঁ, নিশ্চয়।
কাস্টমার কেয়ার নম্বর আছে, কাস্টমার কেয়ারকে ফোন করবেন, 24 ঘন্টা খোলা, 24 ঘন্টা কাস্টমার কেয়ার সার্ভিস দেবে, 24 ঘন্টা খোলা আছে, 48 ঘন্টার মধ্যে আপনাকে সার্ভিস দিয়ে দেবে।
কাস্টমার কেয়ার, ওকে, আচ্ছা আচ্ছা, 24 আওয়ার সার্ভিস, আচ্ছা,
ভুল ভ্রান্তি যা হবে সব মিটে যাবে, সেটাকে সমজয় আসতে হবে, রাগারাগি করলে হবে না, একদম সমজয় আসতে হবে।
একদম একদম,
একবার ভিজিট করুন, বিভিন্ন জায়গায় তো গেছেন, বিভিন্ন অফার পেয়েছেন, বিভিন্ন ফ্রি পেয়েছেন, তাই তো বুঝে গেছেন যে সমস্যাটা কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা দেখবেন বড় বড় জায়গায় অ্যাড দিচ্ছে, পার্টিকাল বোর্ড, ঘাস বোর্ড, প্রিমিয়াম বেড, এই বেড, রাফ এন্ড টাফ, হ্যান ত্যান, তাদের অ্যাড দেওয়ার জন্য নায়ক নায়িকা আনতে হচ্ছে।
হ্যাঁ, একদমই তাই।
কেন আনতে হচ্ছে? যে মালটা চালানোর জন্য। ওই নায়ক নায়িকা কিন্তু ওই মাল ব্যবহার করে না, তারা ব্যবহার করে মা ভবতারিণীর মাল, সেগুন কাঠের মাল তারা ব্যবহার করে, তারা কিন্তু ওই মাল ব্যবহার করে, তারা জানে তো ওই মাল নিলেই বাড়িতে আরশোলা উই পোকা হবে, ওই মাল নিলেই আরশোলা উই পোকা হবে।
দেখো, একদমই তাই।
মা ভবতারিণীর মাল নেবে, ঘরের সৌন্দর্য বাড়াবে, ঘরের ঐতিহ্য বাড়িয়ে দেবে।
দেখো,
কেন? সেগুন কাঠের মাল তো, এর কোনো বিকল্প নেই। পুরনো চাল ভাতে বাড়ে, যত কাঠ সেগুন কাঠের আবার ই আছে নাকি, সোনা যত রাখবেন তত মূল্য, সেগুন কাঠ যত রাখবেন তত মূল্য।
বিকল্প নেই সত্যি, তত মূল্য, একদমই
কেন ওইসবে যাবেন? কোনোদিন যাবেন না। চলে আসুন দমদম নাগের বাজার সাতগাছি বাস স্ট্যান্ডে চলে আসুন। বিয়ের প্যাকেজ বললাম 80,000 টাকায়, একটা 1.5 ইঞ্চি খাট পাবেন, একটা দুপাল্লা আলমারি পাবেন, একটা বেক সাইড টেবিল পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন। আমাদের খাট শুরু কত থেকে? 20,000 টাকায়।
20,000 টাকা মাত্র,
20,000 টাকায় খাট পেয়ে যাবেন। 40,000 টাকা থেকে আমাদের বক্স খাট শুরু হয়েছে, সোফা কামবেড শুরু 32 থেকে, ডাইনিং টেবিল শুরু 32,000 টাকা থেকে। কি লাগবে চলে আসুন না, সবকিছু চলে যাবে। আপনার মেয়ের বিয়ে চিন্তা আমাদের, আপনি চলে আসুন, এক পয়সা দেবেন না। ফার্নিচার সব নিয়ে যান, মেয়ের বিয়ে মিটিয়ে দেন, মেয়ের বিয়ের পর পয়সা দেবে। Bajaj finance available, Bajaj finance available.
একদম দাদা। Thank you so much দাদা ভিডিও শেয়ার করার জন্য।
নমস্কার।